তো দুপুরবেলা আমি গেছিলাম একটা কাজে, মানে আমাদের এখানে ভেতরে রাস্তা হবে তার জন্য একটু গেছিলাম, ঠিক আছে। তো আমার বউ তখন পিচ তুলছিল, মানে ঝাঁটা পিচ। তো এখন আমাকে আবার কাজ দিয়েছে কি জানো, ওর মুখেই শুনে নাও। আসো আসো, বলো, বলে কি বলে বলে বলে,
জল আনতে হবে।
জল আনতে হবে। দেখেছো কি কাণ্ড?
আমি এক কলসি নিয়েছি জল, আর এক কলসি বাকি।
হ্যাঁ আমাকে দিয়ে পাবে,
আমি ভয় পেয়ে ফেলছি, তাই বলছি আর এক কলসি জল নিয়ে এসছি।
ঠিক আছে, নো প্রবলেম।
সেটাও আর ভিডিও করতে হয়, ভাবা যায়।
তা বলতে হবে না আমাকে দিয়ে কি কি করাচ্ছে। Chiku Piku থালা বাসন ধুতে গেলাম, সেটা একটা ভিডিও করলাম।
আর কিছু করেনি, এই সারাদিনে এই দুটোই কাজ করেছে, থালা বাসন ধুয়েছে, ঘর ঝাড় দিচ্ছে, আর এই যে যাচ্ছে জল আনতেছে, এই তিনটে কাজ, আর কোনো কাজ।
আর এই যে হ্যাঁ এবারে জল আনতে যাবো। আচ্ছা রাত্রে রাত্রে কি কাজ আছে বলো?
আর রাতে রান্না করতে হবে।
কোনো কাজ নেই, ঘুমাবো। না আমি কি বলছি, রান্না থালা বাসন বাদ, আমি রান্না করে তুমি খেতে পারবে না, তাহলে না খেয়ে থাকতে হবে, উপোস হয়ে থাকতে হবে, ঠিক আছে? উপোস করবে, আমি রান্না করলে তুমি খেতে পারবে না, বাস।
আর আপাতত কিছু কাজ না, আপাতত জলটা লেগেছে আনতে হবে।
তাহলে আজকের ভিডিও আজকের ভিডিও শেষ, জলটা আনি, ঠিক আছে, নো প্রবলেম। আর আমার পালাটা আসুক, তারপর ওকে দিয়ে পা টিপাবো, গা টিপাবো, সব টিপাবো, ঠিক আছে? দেখো শুধু আমি আবার চ্যালেঞ্জে জিতি, তারা আবার অন্য একটা চ্যালেঞ্জ করবো, ঠিক আছে? এই যে কলসি আর এই যে একটা ছোট্ট পাঁচ লিটারের জলের বোতল, মানে হ্যাঁ সেই বোতল। যাই হোক চলো আগে ফটাফট, এই যে মেয়ের মতো আমি কাকে কলসি নিয়ে নিয়েছি, কেমন লাগছে আমাকে, হেবি না? ঠিক আছে চলো আগে জলটা নিয়ে আসি ফটাফট।
যাওয়া তা।
তো গাইস দেখো, এই মুহূর্তে আমি এক কলসি জল এবং পাঁচ লিটার এই যে বোতলে জল নিয়ে চলে এসেছি। সেই কখন গেছিলাম বিকেল বেলা, আর এই যে সন্ধ্যাবেলা ঘরে আসছি, কি মশা কামড়েছে গাইজ, আর এত লোক জল আনতে এসেছে কি বলবো, এই জন্য দুপুরবেলা জল আনতে হয়, ঠিক আছে। তো যাই হোক অনেক ভালো কাজ করে চলে এসেছি আমি, এক কলসি জল এবং সঙ্গে পাঁচ লিটার জলের বোতল নিয়ে চলে এসেছি। চলো এবার আমার ভিডিও শেষ হলো এইমাত্র, আর কোনো কাজ নেই, ঠিক আছে। যাই হোক এখানেই আমার ভিডিও সমাপ্ত করলাম। তো নেক্সট কি চ্যালেঞ্জ করব অবশ্যই কমেন্ট করে জানাবে, আর হচ্ছে তার সঙ্গে সঙ্গে থাকলো তোমরা কমেন্ট করে জানিও কোন চ্যালেঞ্জ ভিডিও করব আমরা, ঠিক আছে। চলো টাটা, বাই বাই।